নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব 2026 সালে আমি ৮টি রাশির নাম আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। এন্ড অফ the year সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি, আপনারা কিন্তু এবছর নতুন বছরে পেতে কিন্তু পারেন। দেখুন, এটা একটা জেনারেল প্রেডিকশন, কারণ প্রত্যেক জাতক জাতিকার জন্মছকে চাকরির জায়গাটা ভালো করে না দেখলে কিন্তু অ্যাকুরেট 100% কিন্তু বলা যায় না। তবে হ্যাঁ, জেনারেলি প্ল্যানেটারি পজিশন অনুযায়ী যে ৮টি রাশির নাম আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই রাশি থেকে যদি আপনারা বিলংস করছেন তাদের 2026 সালে কিন্তু সুন্দর একটা চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এবং সেই ভিত্তিতে বলা যেতেই পারে, আপনাদের প্ল্যানেটারি পজিশনগুলো দেখে বলা যেতেই পারে যে এতদিন ধরে যারা বহু পরিশ্রম করছেন তবুও চাকরির মুখ দেখতে পাচ্ছিলেন না, তারাও কিন্তু চাকরি পেতে পারেন, একটা অপরচুনিটি পাবেন এই বছর এবং মনের মতন, ঠিক আছে, আপনারা কিন্তু কিছু না কিছু একটা ফিনান্সিয়াল দিক থেকে গেইন করতে পারেন। জব হতে পারে বা বিজনেস ক্ষেত্রেও বলুন, একটা উন্নতি কিন্তু এবছর করবেন। আচ্ছা, একটা বিষয় বলে রাখি, এই যে ৮টা রাশির নাম আপনাদেরকে বলবো, যারা ধরুন বর্তমানে চাকরি করছেন তাদের কিন্তু ডেজিগনেশনটা পাল্টে যেতে পারে, তারা একটু হাই লেভেলে পৌঁছে যেতে পারে এবং কি মনের মতন জায়গায় হয়তো এতদিন ট্রান্সফার পাচ্ছিলেন না, কিন্তু এরপর সেই ট্রান্সফার কিন্তু পেয়ে যেতে পারেন। ঠিক আছে, এই সুযোগগুলো কিন্তু আপনাদের জীবনে আসবে 2026-এ। তবে হ্যাঁ, যাতে করে নিজের চাকরিটা ভালো জায়গায় রাখতে পারেন, নিজের অর্থের জায়গাটাকে মেনটেন করতে পারেন, সেরকম উপায় কিন্তু আমি এন্ড অফ the video আপনাদেরকে কিন্তু অবশ্যই বলবো। যে ৮টি রাশির কথা বলবো তাদের প্রতিকারগুলো বলে দেবো, যাতে করে আপনারা একটু ইজিলি এই বিষয়টাতে ভালো একটা রেজাল্ট করতে পারেন বা অপরচুনিটিগুলো যেন আপনারা ভালো পান, সেরকম আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে কিছু উপায় আমি দেবো। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, প্রোগ্রামটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিজের রাশিটি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, কিছু টিপস থাকলে অবশ্যই কমেন্ট করে দেওয়া হবে এবং তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর একটা বিষয়, হস্তবিচার, প্রিমিয়াম কুষ্টি এবং তার সঙ্গে বাস্তুশাস্ত্র বিষয়ক যদি কোনো কোয়েরিজ প্রশ্ন থাকে, আমাকে সরাসরি ফোন না করে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমি রাত ৮টার পর প্রত্যেকের কিন্তু মেসেজ চেক করি। আচ্ছা, এরপর আমি সরাসরি প্রোগ্রামে চলে আসছি। আপনারা জেনে রাখুন, এই যে ৮টা রাশির নাম বলছি, এদের কিন্তু সম্ভাবনা আছে 2026-এ অগ্রগতি, প্রগতি, সফলতা পাওয়ার এবং চাকরি পাওয়ার যোগ তৈরি হয়েছে। নাম্বার ১, প্রথমে ডিসকাশন করব লিব্রা অর্থাৎ Tula Rashi. দেখুন, তুলা রাশির ক্ষেত্রে শনিদেব কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনাদের ৬ নম্বর ঘরে রয়েছে, যার ফলে আপনাদের যে গোপন শত্রু রয়েছিল জীবনে, যে গোপন শত্রু রয়েছে, আপনার আত্মীয় হোক, বন্ধু বান্ধবী হোক, বা আপনি যেখানে কর্ম করেন সে রিলেটেড যদি কোনো এনিমিস আপনাদের জীবনে রয়েছে, সেই শত্রু কিন্তু আপনার কাছে 100% এই 2026-এ কিন্তু পরাজিত হবে, 100% ক্ষতি করতে পারবে না আপনার।
তবে নিজের রাগ, নিজের বাক্যের উপর তথা ধৈর্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। সর্বোপরি কাউকে কোনো কিছু প্রমিস করার আগে 10 বার কিন্তু চিন্তা ভাবনা করবেন। হঠাৎ করে কিন্তু কাউকে টাকা দিয়ে দিবেন না এবছর, সেটা কিন্তু ব্যাক পাবেন না। 2026 সালে 10 নম্বর ঘরে বৃহস্পতির ট্রানজিট হওয়ার কারণে এটি আপনাদের লাকি সাইন। আপনারা কথাটা আমার মিলিয়ে নেবেন, মনের মতন চাকরি পাওয়ার যোগ কিন্তু এই একটি কারণে তৈরি হয়ে যাবে। আপনি কোনো কোম্পানি কাজের সঙ্গে যুক্ত থাকতে পারেন, সেখানে প্রমোশনও পেতে পারেন, বা হয়তো সরকারি চাকরির চেষ্টা করছেন, সেটাও কিন্তু পেয়ে যেতে পারেন। বিশেষ করে আমি মাসের কিছু নাম বলে দিচ্ছি, যেমন হচ্ছে ফেব্রুয়ারি মাস, এদিকে হচ্ছে আপনার জুলাই মাসের মধ্যে, ফেব্রুয়ারি টু জুলাই ধরে চলুন, নিজেদের মধ্যে কিন্তু একটা পরিবর্তন আপনারা কিন্তু অনুভব করবেন এই দুটো মাসের মধ্যে থেকে, মানে মধ্যেই, ঠিক আছে। এছাড়াও শনিদেবের সাড়ে সাতি দশা, শনির সাড়ে সাতির ঢাইয়া, এমনি শনির ঢাইয়া আপনারা কিন্তু এই সবগুলো আপনাদের কিন্তু এবছর নেই। অন্তর্দশা বলুন, শনির বা রাহুর কোনো দশা 2026-এ কিন্তু আপনাদের উপর থাকছে না। এটা কিন্তু আপনাদের জন্য একটা বিশাল প্লাস পয়েন্ট, যে প্রত্যেকটা কাজে বেগ পেতে হবে, কষ্ট পেতে হবে, আপনাদের কাজগুলো পেন্ডিং হয়ে যাবে, যেটা চিন্তা করছেন সেটা হয়তো বারবার কোনো না কোনো সমস্যা, অবস্টাকল চলে আসবে লাইফে, সেগুলো কিন্তু হবে না। কারণ এই যে বললাম সাড়ে সাতি, ঢাইয়া, অন্তর্দশা, রাহুর কোনো দশা বা কেতুর কোনো দশা আপনাদের উপর কিন্তু নেই। আচ্ছা, এরপর দ্বিতীয় নাম্বার রাশিটি হচ্ছে Makar Rashi. দেখুন, মকর রাশির একটি প্রধান প্রবলেম হলো এদের মধ্যে নেগেটিভিটি কিন্তু অত্যন্ত রয়েছে। এটা আমি কিন্তু অনেকবার আমার কাছে যারা প্রেডিকশন করে তাদেরকেও কিন্তু আমি বলি, যাদের Makar Rashi হয় স্পেসিফিক ভাবে, তারা কিন্তু দেখবেন নেগেটিভ চিন্তা ভাবনা এদের মধ্যে অত্যাধিক বেশি। এই নেগেটিভিটিকে দূর করতে হবে, পজিটিভ চিন্তা ভাবনা অল টাইম করে দেখবেন জীবনটা আপনাদের কিন্তু পজিটিভ হয়ে উঠবে। 2026টা কিন্তু সূর্যের বছর। সূর্য আমাদের কি দেয়? আলো দিচ্ছে, আমাদের জীবনে উৎসাহ দিচ্ছে, জীবন থেকে অন্ধকারটা দূরীভূত করছে কে? সান প্ল্যানেট। তো সেক্ষেত্রে আপনাদের মধ্যেও, ঠিক আছে, নেগেটিভিটিকে দূর করতে হবে। নেগেটিভিটি মানে অন্ধকার, এই অন্ধকারকে মুছে ফেলতে হবে, কিছু একটা করবো, লড়বো, এরকম চিন্তা ভাবনা করতে হবে। দেখুন, শনিদেব বুধের নক্ষত্র, অর্থাৎ বুধের নক্ষত্র কোনটা? রেবতী নক্ষত্র, ঠিক আছে। শনিদেব বুধের নক্ষত্র অর্থাৎ রেবতী নক্ষত্রে থাকবে 2026 সালে, এটা আপনাদের জন্য অনুকূল। রাহু থাকবে আপনাদের সেকেন্ড ঘরে, সেক্ষেত্রে নিজের বাক্যে, নিজের বাণীকে সংযত রাখবেন, ভেবেচিন্তে কথাবার্তা বলবেন এবং নিজের মধুর বাণী দিয়ে কার্যগুলোকে হাসিল করার চেষ্টা করবেন। মন থেকে সমস্ত নেগেটিভিটি দূর করবেন। সবসময় যদি ভাবেন যে আমার দ্বারা কিছুই হবে না, এই চিন্তার মাধ্যমে আপনারা কিন্তু আস্তে আস্তে তলার দিকে চলে যাবেন, ঠিক আছে, কিছুতেই উঠতে পারবেন না সেখান থেকে। তাই অবশ্যই অলওয়েজ থিঙ্ক করবেন পজিটিভ। এছাড়াও নিজের career এর দিকে নজর রাখতে হবে। পরিবর্তন কিন্তু 2026 সালে আপনাদের career এ কিন্তু আসতে বাধ্য। তার কারণ হচ্ছে একটা মূল কারণ, যেটা হচ্ছে বৃহস্পতি গ্রহের ট্রানজিট। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব এবছর কিন্তু আপনারা পেতে চলেছেন। আর যখন বৃহস্পতি নিজের ঘর থেকে ঘরে থাকে, মানে নিজের জায়গায় থাকে বৃহস্পতি গ্রহ এবং career এর ঘরকে দৃষ্টিপাত করে, তখন কিন্তু হাতে টাকা পয়সা আসে এবং ফিনান্সিয়াল দিক থেকে অনেকটা স্ট্রং হওয়া যায়। এরকম একটা সিনারিও তৈরি হচ্ছে Makar রাশির ক্ষেত্রে, যেখানে বৃহস্পতি অর্থাৎ জুপিটার প্ল্যানেট নিজের ঘরে থেকে আপনার দশম স্থানকে অর্থাৎ কর্মের স্থানকে আসপেক্ট দিবে। তো বিশেষ করে এই বছর যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন Makar রাশির মানুষের জন্য কিন্তু দুর্দান্ত বছর বলা যেতে পারে। যারা স্টাডির সঙ্গে, শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন, ভালো রেজাল্ট করবেন এই বছর, Makar রাশির ক্ষেত্রে বললাম। নাম্বার 3, Mesh Rashi. দেখুন, Mesh রাশির বর্তমানে কিন্তু শনির সাড়ে সাতি দশা চলছে। বর্তমানে শনি আপনাদের দ্বাদশ ঘরে রয়েছে, রাহু রয়েছে একাদশ ঘরে, তথা জুপিটার অর্থাৎ বৃহস্পতি রয়েছে আপনাদের চতুর্থ ঘরে। এবং 2 জুনের পর বৃহস্পতি চলে আসবে আপনাদের কর্মের ঘরে, অর্থাৎ আপনার জন্মছকের দশম স্থানে। এবং এই কর্মের স্থানে বৃহস্পতি আসা মানে জেনে রাখুন 99% চান্স থাকে একটা মনের মতন চাকরি পাওয়ার বা ফিনান্সিয়াল দিক থেকে একটা ভালো অপরচুনিটি পাওয়ার। এমনিতেই সাড়ে সাতি যেহেতু চলছে আপনাদের, সেক্ষেত্রে আপনাদের মধ্যে বর্তমানে রেসপন্সিবিলিটি বা কঠোর পরিশ্রম বর্তমানে কিন্তু করতেই হবে, রেসপন্সিবিলিটি নিতেই হবে। এবং তার মধ্যে বৃহস্পতির এই ট্রানজিট আপনাদের ধরে রাখুন, যে কারণে আপনি বর্তমানে পরিশ্রমটা করবেন, সেরকম চাকরি বা অর্থনৈতিক উন্নতি আপনারা কিন্তু 2026 সালে অ্যাচিভও করতে পারবেন। দেখুন, এক্ষেত্রে 2 জুন থেকে 31শে অক্টোবরের মধ্যে মধ্যে আপনাদের জীবনে একটা কিন্তু বিশাল বলতে পারি পরিবর্তন আসতে চলেছে এবং চাকরি আপনারা কিন্তু এবছর Mesh রাশির ক্ষেত্রে বলছি পেতে পারেন। সম্ভাবনা রয়েছে 85% ধরুন সম্ভাবনা রয়েছে এবছর আপনাদের একটা সরকারি হোক বা নন গভর্নমেন্ট জব আপনারা কিন্তু লাইক পেতে পারেন। নাম্বার 4, Mithun Rashi. আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, Mithun রাশির মানুষদের উপর শনির অন্তর্দশা, শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি দশা কিচ্ছু নেই। এবং Mithun রাশির ক্ষেত্রে শনিদেব 2025 সাল থেকে 2026-এর প্রথম দিক পর্যন্ত থাকবে দশম ঘরে এবং ভাগ্যস্থানে রয়েছে রাহুদেব। তবে 2026-এর মিডল অফ the year আপনারা দেখবেন একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন নিজের কর্মকে নিয়ে যারা Mithun রাশির মানুষজন রয়েছেন। যেমন ধরুন আপনারা এবছর সুনাম আপনার হতে পারে, সুনাম হতে পারে, আপনি প্রমোশন পেতে পারেন, আপনি কোথাও ট্রান্সফার চাইছেন সেই ট্রান্সফারটা হয়ে যেতে পারে। এক কথায় বললে পেন্ডিং কাজগুলো 2026 সালে অর্থাৎ এবছর কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারে। জুনের 15 তারিখের পর থেকে মানে শনির প্রবেশ যখনই হচ্ছে রেবতী নক্ষত্রে অর্থাৎ বুধের ঘরে প্রবেশ হচ্ছে, তখন থেকে দেখবেন একটা পরিবর্তন কিন্তু আমি আশা করছি নিজেরাও কিন্তু অনুভব করবেন। এরপর 5 নম্বর রাশিটি হচ্ছে বৃষ রাশি। দেখুন, 2026 সালে এই বৃষ রাশির মানুষজনদেরও কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ প্রথমত বৃষ রাশির কোনো সাড়ে সাতি দশা চলছে না, এটা কিন্তু একটা আপনাদের প্লাস পয়েন্ট। এবং দ্বিতীয়ত শনির ঢাইয়া বা কোনো অন্তর্দশা আপনাদের উপর কিন্তু নেই। তো সেক্ষেত্রে কর্মক্ষেত্রে ভালো একটা রেজাল্ট কিন্তু পেতে পারেন 2026-এ। সব থেকে বড় বিষয়টি হলো আপনার রাশি থেকে শনিদেব বসে রয়েছে আপনার 11th হাউসে, যার ফলে চাকরির সম্ভাবনা বৃদ্ধি পায়। তবে আরেকটি বিষয় এখানে লক্ষ্য রাখতেই হবে যে রাহু কিন্তু 10th হাউসে বসে রয়েছে বৃষরাশির ক্ষেত্রে। তো সেক্ষেত্রে শনি এবং রাহুর প্ল্যানেটারি পজিশন দেখে একটা জাস্ট অনুমান করা হচ্ছে যে 90% ধরে চলুন 2026-এ ভালো কিন্তু একটা চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, চাকরি মানে এটা নয় যে আপনি গভর্নমেন্ট ওয়ার্ক, আপনি একটা মনের মতন নন গভর্নমেন্ট ওয়ার্কও পেতে পারেন, কোম্পানি জবও পেতে পারেন, চাকরি পেতে পারেন বা ফিনান্সিয়াল দিক থেকে গেন করতে পারেন। শুধু তাই নয়, 10th হাউসে রাহু থাকলে সেই জাতক বা জাতিকার জীবনে পরিবর্তন কিন্তু 100% আসে। এবং জুপিটার অর্থাৎ বৃহস্পতি বৃষরাশির ক্ষেত্রে এক্সল্টেড এবং জুপিটারের দৃষ্টি থাকবে কোথায়? আপনার ভাগ্যস্থানে অর্থাৎ নবম স্থানে। তো সেক্ষেত্রে কিন্তু ভাগ্যটা আপনাকে কিন্তু 2026-এ আলবাত কিন্তু সাপোর্ট করবে, অবভিয়াসলি সাপোর্ট কিন্তু করবেই, আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দেবে। তবে মার্চ থেকে এপ্রিল, অক্টোবর এবং এই মাসগুলো, মার্চ থেকে এপ্রিল, অক্টোবর এই মাসগুলো কিন্তু আপনাদের জন্য খুবই লাকি মাস 2026-এ। তবে চাকরি পাওয়ার জন্য যে পরিশ্রম করতে হয়, যে প্রস্তুতি নিতে হয়, সেটা কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে। এখানে কিন্তু অলসতা করলে চলবে না। নাম্বার 6, Dhanu Rashi. Dhanu রাশির ক্ষেত্রে একটা নেগেটিভ বিষয় হলো শনির ঢাইয়া আপনাদের উপর 2024 সালে কিন্তু থাকবে, এটা কিন্তু একটা নেগেটিভ বিষয়। এবং থার্ড হাউসে রাহুদেব এবং ফোর্থ হাউসে শনি গ্রহ থাকবে 2026-এ। তো সেক্ষেত্রে বছরের প্রথম দিক থেকে শুরু করে মিডিল পর্যন্ত, মানে মিডিল অফ the year আপনাদের জীবনে অবস্ট্রাকেল অর্থাৎ বাধা বিপত্তি থাকবে, কাজগুলো আস্তে আস্তে সম্পন্ন হবে, কিছু কিছু কাজ পেন্ডিং অবস্থাতেও থাকবে। তবে হ্যাঁ, 31শে অক্টোবরের পর থেকে একটা প্রগতি বলুন, উন্নতি বা career জীবনে বলুন, একটা গ্রোথ আপনারা কিন্তু অনুভব করবেন। দেখুন, তৃতীয় ঘরে রাহুদেব থাকলে সেই ব্যক্তির মানে বুদ্ধি অত্যন্ত তীক্ষ্ণ হয়, তার চিন্তা ভাবনার মধ্যে পারদর্শিতা অত্যন্ত চলে আসে এবং এরা খুব হার্ডওয়ার্কিং হয়। যে কোনো কাজ এদের কাছে খুবই সহজ হয় এবং এরা যে কোনো কাজ খুবই ডেডিকেটেড হয়ে সম্পন্ন করার চেষ্টা করে। আপনাদের কমিউনিকেশন স্কিল ভালো থাকবে, স্মার্ট ওয়ার্কের মাধ্যমে আপনারা কিন্তু আস্তে আস্তে নিজের গন্তব্যের দিকে পৌঁছাতে পারবেন। এবছর আপনারা কিছু না কিছু অ্যাচিভমেন্ট আপনাদের জন্মছকে প্ল্যানেটারি পজিশন অনুযায়ী লাভ করতে পারেন। তবে অক্টোবর বা সেপ্টেম্বর এই মাসগুলোর পর থেকে এই বিষয়টা আপনারা নিজেরাই অনুভব করবেন যে কিছু না কিছু পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু 2026 সালে অবশ্যই কিন্তু ঘটেছে। নাম্বার 7, Vrishchik Rashi. দেখুন, বৃশ্চিক রাশির জীবনে বরাবরই কিন্তু উত্থান আর পতন এসছে এবং বেশিরভাগ ক্ষেত্রে এরা প্রচুর লড়াই করেছে জীবনে।
তবে সফলতা খুব একটা কিন্তু পায়নি। কিন্তু 2026 সালে যেহেতু শনির কোনো সাড়ে সাতি বা ঢাইয়া বা অন্তর্দশা নেই, তো সেক্ষেত্রে 2026টা আপনাদের জন্য শুভ বছর হতে চলেছে। Vrishchik রাশির সেকেন্ড লর্ড হচ্ছে গুরু বৃহস্পতি এবং 12 বছর পর গুরু বৃহস্পতি এই বছর অর্থাৎ 2026 সালে আপনার ভাগ্যস্থানে অর্থাৎ নবম ঘরে বিদ্যমান থাকবে এবং 2 জুন বৃহস্পতি নবম স্থানে প্রবেশের ফলে জুপিটার কিন্তু উচ্চগামী অর্থাৎ এক্সল্টেড হয়ে যাবে, যার ফলে ভাগ্যে এবছর ভাগ্যটা আপনাদের কিন্তু এবছর অত্যন্ত আপনাদেরকে সাপোর্ট করবে এবং চাকরির সুন্দর যোগ তৈরি হবে। যদি চাকরি কোনো কারণে এবছর নাও হয় সেক্ষেত্রেও নিরাশ হবেন না। বৃহস্পতি নবম স্থানে আসা মানে আপনাদের ফিনান্সিয়াল দিক দিয়ে উন্নতি আসতে বাধ্য, তবে সেটা 2 জুনের পর থেকে অনুভব করবেন। এছাড়াও প্রমোশন এবছর হতে পারে। আপনারা যে ডেজিগনেশনে বর্তমানে রয়েছেন তার থেকে আপার লেভেলে পৌঁছে যেতে পারেন। তবে 2026-এ কিছু মানে অবস্ট্রাগেল, বাধা বিপত্তিও আপনাদের জীবনে থাকবে, একেবারে যে আপনারা ক্লিন থাকবেন তা কিন্তু নয়। তার মুখ্য দুটো কারণও রয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে রাহু চতুর্থ ঘরে থাকা এবং পঞ্চম ঘরে শনিদেবের থাকা। দেখুন, রাহু যতবার কারো জন্মছকে চতুর্থ ঘরে থাকলে, গোচরের রাহু এবং গোচরের শনি যদি পঞ্চম স্থানে থাকে, তাদের জীবনে কিন্তু মানে তাদের কাজগুলো কিন্তু একটু আটকে আটকে হয়। একবার অ্যাটেম্প্ট নিলে যে আপনার কাজটা হয়ে যাবে তা কিন্তু নয়, বারবার সেই কাজে অ্যাটেম্প্ট নিতে হয়। সুতরাং এই বিষয়গুলো কিন্তু লক্ষণীয়। আচ্ছা, এরপর 8 নম্বর এবং সর্বশেষ রাশিটি হলো Kumbh রাশি। দেখুন, একটি সুখবর হচ্ছে Kumbh রাশির ক্ষেত্রে যে 2026 সালে শনির সাড়ে সাতি দশা থেকে আপনারা কিন্তু টোটালি বেরিয়ে যাচ্ছেন এবং Kumbh রাশির প্রথম ঘরে রাহু এবং দ্বিতীয় ঘরে রয়েছে শনিদেব। এক্ষেত্রে নিজের মন থেকে নেগেটিভিটি দূর করতে হবে তথা মন থেকে অন্ধবিশ্বাস দূর করতে হবে। সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করলে পুরোটাই কিন্তু ঠকে যাবেন এবং সন্দেহ মনোবৃত্তি থেকে বেরিয়ে আসতে হবে। বৃহস্পতির গোচর আপনার ষষ্ঠ ঘরে হওয়া মানে ঋণ, রোগ, রিপু, শত্রুদের উপর আপনারা কিন্তু এই বছর বিজয় হতে পারেন। তাদের উপর কিন্তু আপনারা বিজয় মানে জয়লাভ করবেন, শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। এবছর যারা ট্রান্সফার চাইছেন নিজের চাকরির ক্ষেত্রে, তাদের জন্য ভালো প্রমোশন হতে পারে, ট্রান্সফার হয়ে যেতে পারে। বর্তমানে আপনি যে চাকরি করছেন, যে ডেজিগনেশনে রয়েছেন, আপনি তার থেকে আপার লেভেল ডেজিগনেশনে পৌঁছে যেতে পারেন। তবে এবছর নিজের বসের সাথে, সিনিয়রের সাথে ঝুট ঝামেলা তর্কে কিন্তু জড়িয়ে পড়বেন না, চাকরি চলে যেতে পারে। এবং বৃহস্পতির গোচর 2026 সালে যখন সপ্তম ঘরে হবে তখন কিন্তু বিবাহের সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে। যাদের দীর্ঘদিন ধরে বিবাহ হচ্ছে না তাদের কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা এবছর রয়েছে। বলা যেতে পারে ফেব্রুয়ারি মার্চ থেকেই বিজনেসের যোগ ভালো রয়েছে আপনাদের জীবনে। যেহেতু কর্মের কারক গ্রহ হচ্ছে স্যাটার্ন অর্থাৎ শনি প্ল্যান গ্রহ, সেক্ষেত্রে শনিদেবের বীজ মন্ত্র আপনারা পাঠ করবেন, এর সাথে হনুমান চালিসা পাঠ করবেন, সাথে চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন। এবং সর্বোপরি যেহেতু 2026 হলো সূর্যদেবের বছর, ঠিক আছে, সেক্ষেত্রে সকাল 6টা 7টা থেকে 6টা থেকে 7টার মধ্যে সূর্যদেবকে জলর্ঘ্য অবশ্যই নিবেদন করবেন এবং সূর্য প্রণাম মন্ত্র নিত্য প্রতিদিন পাঠ করবেন। এই যে কয়েকটা রেমেডি বললাম, এগুলো কিন্তু আপনারা যে রাশিগুলো বললাম তারা কিন্তু অবশ্যই করবেন। এর সঙ্গে হনুমান চালিসা পাঠ করবেন, ভালো বেনিফিট পাবেন। এবং অবশ্যই যদি পারেন, যেহেতু এটা সূর্যের বছর, সেক্ষেত্রে বলবো আপনারা কোনো একটা Astrology কে দেখিয়ে হোক বা নিজেরাও ধারণ করতে পারেন। তামা দেখবেন ছোট তামা পাওয়া যায়, তামার রিং, আপনারা কিন্তু এটি নিজের আঙুলে ব্যবহার করতে পারেন। এর ফলে কিন্তু সূর্যগ্রহ অত্যন্ত স্ট্রং হয় এবং সূর্যেরই বছর ভালো কিন্তু, এবং তামা কিন্তু সূর্যকে রিপ্রেজেন্ট করছে। তাই যদি তামা ধাতুটি শরীরের মধ্যে রাখতে পারেন, একটা লাক ফেভার হবে আপনাদের জীবনে। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা হস্তবিচার করাতে চাইছেন, প্রিমিয়াম কুষ্টি পেতে চাইছেন, বাস্তু সংক্রান্ত কোনো বিষয় আলোচনা করতে চাইছেন, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে দিয়ে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, ভিডিওর মধ্যে রয়েছে, আপনারা অনলাইন বুকিং করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।